আমার গাছের খুব শখ, আমার ছাদের মধ্যে আমি কুমড়ো গাছ বসিয়েছি, সেতে কুমড়ো গাছটা অনেকটা বড় হয়েছে। আজকে আমি সেই শাক দিয়ে আমি একটা চচ্চড়ি করব। আমি কেটে নিয়ে যাচ্ছি নিচে, ভুলে যাচ্ছি জানেন। বলছি এবার আমি কুমড়ো শাকের ডাঁটাগুলোকে কেটে নিচ্ছি, ডাঁটা পাতা সব, তরকারিটাও একটা কেটে নিয়েছি। শাকটাকে আমাকে ভালো করে জলের মধ্যে নিয়ে ভালো করে ধুতে হবে, কারণ শাকে নোংরা থাকলে বালি কিচকিচ করবে, খাওয়া যাবে না। মাটিতে চুল পড়বে ওরা।
শাকগুলো ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে যাতে কোনো ধুলো বালি না থাকে। বাপি আবার রোগড়ে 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 শাকগুলোকে ধুচ্ছে।
শাকটা ধোয়ার দায়িত্ব আমি আপনার দাদাকে দিয়েছি, কেন আপনার দাদা এইসব জিনিস খুব ভালো পরিষ্কার করে ধোবে, সে অপরিষ্কার থাকলে খাবে না। যার জন্য আমি বলেছি তুমি ছাদে নিয়ে চলে যাও, ছাদের কলে গিয়ে তুমি গিয়ে ধুয়ে নিয়ে এসো। সে এত সুন্দর করে শাক ধোয়, শাক কি মাছ কি যা বলবেন আপনার দাদা, মাংস এগুলো আপনার দাদা খুব ভালো করে ধোয়, যার জন্য তাকে আমি এই দায়িত্বটা দিয়েছি। সে এই শাকগুলোকে এত সুন্দর করে দেখুন পরিষ্কার করে, প্রায় 20 মিনিট তার লেগেছে শাক ধুতে, 20 থেকে 25 মিনিট তার শাক ধুতে লেগেছে। এবার আমি সব তরকারিগুলো সাজিয়ে নিয়েছি। তরকারি কী কী তরকারি দিয়ে আমি ইয়ে করবো কুমড়ো শাকের চচ্চড়িটা, সেটা আপনাদের বলে দেবো। আমি এবার রেখে দিচ্ছি এটাকে। রেসিপি হলো কুমড়ো শাকের চচ্চড়ি। তার মধ্যে আমি কি কি দিচ্ছি সেই আইটেমগুলো আপনাদের আমি বলে দিচ্ছি। তার মধ্যে হচ্ছে শাক তো মাস্ট, বা কুমড়ো শাক রয়েছে, তারপরে রয়েছে আলু, কুমড়ো, পটল, একটু আমি দিয়েছি পেঁপে দিয়েছি, আর ঝিঙে দিয়েছি, আর বেগুন, আলু আর চিচিঙ্গে, টমেটো। এবারে আমি রেসিপিটা আরম্ভ করে দিলাম, আপনারা দেখুন আমি কিভাবে এইটা করছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি একটু পটলটা ভেজে নিচ্ছি। পটলটা আর পেঁপেটা আমার ভাজা হয়ে গেছে একসাথে, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি সব তরকারিগুলো একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। এই ভাজাগুলো আমার হয়ে গেছে, আমি এবার একটা পাত্রেতে তুলে নিচ্ছি। এবারে আমি চচ্চড়ির মধ্যে দেব মটর ডালের বড়ি, সেটা আমি একটু ভেজে নিচ্ছি।
এর মধ্যে আমি একটু তেল দিচ্ছি, তেল ভাজাটা কম হয়েছে। এটাকে একটু মচমচে করে ভেজে নিলাম বড়িটাকে, তাহলে আর খেতে সুন্দর ভালো লাগবে আর কি। আমি তরকারিটা আরম্ভ করছি, সব ভাজা হয়ে গেছে। আমি কড়ার মধ্যে দিচ্ছি ফার্স্টে একটু তেল, ভালো তেলই একটু বেশি করেই তেল দিচ্ছি আমি। এর মধ্যে দেবো 5 ফোড়ন, ফোড়ন দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিলাম। এবার দেবো আমি লঙ্কা, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা কেটে ভেঙে দিলাম। এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটা কেন বেশি দেবো না তো, চচ্চড়িতে বেশি ঝাল হয় না। এবারে আমি দিলাম 1 চামচ, 1.5 চামচ আমি আদা বাটা। আমি এর মধ্যে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা। এটাকে দিয়ে আমি ভালো করে একটু কষবো। আমি 1 চামচ দিলাম হলুদ। এবারে আমি দিচ্ছি কুমড়ো শাকগুলো, কেননা আমি তরকারিগুলো ভেজে রেখেছি, তাই জন্য এটা আমি আগে দিলাম। ডাঁটা আছে এর মধ্যে, ডাঁটাগুলো সেদ্ধ হবে, তারপর আমি এটা দিয়ে দেবো তরকারিগুলো। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি 1 চামচ নুন, এক চামচই দিলাম, লাগলে আমি পরে দেবো আবার, নুন বেশি হয়ে গেলে দেওয়া যায় না। সেদ্ধ হোক, আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, এটা ডাঁটাটা একটু সেদ্ধ হোক। আমি এবারে একটা ঢাকা দিয়ে দিলাম, হ্যাঁ, স্টিমটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এটা সেদ্ধ হোক। এবারে আমি ঢাকনাটা খুলে দেখছি আমার ডাঁটাগুলো, শাকের ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে নাকি।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যা তরকারি কেটেছি সেই তরকারিগুলো এর সাথে আমি মিশিয়ে দিচ্ছি। এটা আমাকে এখন ভালো করে কষতে হবে। এবারে আমি তরকারিগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি সেদ্ধ, ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। এবার তরকারিগুলোর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, আমার স্বাদ অনুসারে আমি একটু চিনি দিয়ে দিলাম। এই তরকারিটা হতে আমার একটু দেরি হবে, কেন এটা ভালো করে কষতে হবে, না কষলে আমার আলু আর এগুলো সেদ্ধ, আলুটা আমার এখনও সেদ্ধ হয়নি, আলুটা একটু ভালো করে সেদ্ধ হবে। এবারে আমি এটা একটু চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি চচ্চড়িটা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু ময়দা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, কেন তাহলে এটা গ্রেভিটা একটু বেশ ঘন এবং চাপ চাপ হবে। আমার চচ্চড়ি খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি দেবো এর মধ্যে ধনে পাতা কেটে দেবো। এবারে আমি এর মধ্যে ধনে পাতা বেশ কিছুটা দিয়ে দিচ্ছি। ধনে পাতার গন্ধ, ধনে পাতার স্বাদ আলাদাই রকম চচ্চড়িতে দিলে। বাসন দেখুন না একটু। আমার চচ্চড়িটা হয়ে গেল। তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো, দেখে বোঝো যে আমি কীভাবে করেছি। হ্যাঁ, যদি অসুবিধা হয় কোনো আমাকে জিজ্ঞেস করলে আমি তোমাদের কাছে বলে দেবো, কোনো অসুবিধে নেই। কিন্তু তোমরা দিদির রান্নাটা একবার লাইক করো আর একবার সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ।